ভালো আছেন?
ভালো নাই, শরীর খারাপ খুব, সর্দি সর্দি খাসি।
ও, চিনতে পারছি চিনতে পারছেন আমাকে?
ওই আর একবার আইছি।
হ্যাঁ। তো বন্ধুরা, এর আগে আমি ভিডিওটা করে গেছি। তো আমাদের চ্যানেলে একটু সমস্যার জন্য আমরা ভিডিওটা আপলোড করতে পারিনি, ভিডিওটা দিতে পারছি না। আমাদের চ্যানেলে সমস্যা আছে, ওর জন্য আবার নতুন করে আমরা আজকে ভিডিও আপলোড করছি। তো অনেকদিন পর এই ঠাকুমার কাছে আসলাম। তো সবই জানেন, সবই বুঝতে পারেন যে অসহায় মানুষের পাশে থাকার কত কষ্ট এবং প্রচুর অর্থের প্রয়োজন হয়। তাই আমরা কোনো কারণে আমরা ভিডিও করতে আপলোড দিতে পারিনি এই চ্যানেলে। তো আবার নতুন করে আপলোড দিচ্ছি। তো আপনারা ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। তো আপনি এখানে এখনও আছেন? কোনো সরকারি ঘর তো পাননি আপনি এখনও? না দেয়নি, মানে সরকারি কোনো সাহায্য পাচ্ছেন না?
না,
বয়স্ক ভাতা পাচ্ছেন?
আমার বয়স্ক ভাতটা তাও বন্ধ করে দিয়েছে আজ পাঁচ মাস।
বন্ধ করে দিয়েছে। এখন
কি জন্য বন্ধ করলে তো ভগবান সেই জানে।
এখন কি খাচ্ছেন?
এখন এই যে সেই কোন হলো চাল পাচ্ছে তাই নিয়ে আসি কোনো রকমে।
কন্ট্রোলে চাল দিয়ে ভাত খাচ্ছেন।
হ্যাঁ, তাছাড়া কোনো ইয়ে নাই, দেখতে পাচ্ছে আমার উপায়।
তো এর আগে আমরা এসেছিলাম, তো ঘরের জন্য আমরা অনেক আবেদন করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। কারণ আপনার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমরা পাচ্ছি না। ঠিক আছে। তো এই ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা বিশেষ করে শেয়ার করবেন, যাতে এরকম ভিডিও সবার কাছে পৌঁছায়। দেখেন এরকম অসহায় মা এখনও কষ্ট করছে পায়ের সমস্যা নিয়ে, হাঁটতে পারে না, নেংড়ে নেংড়ে হাঁটে। এর আগে ভিডিও হয়তো দেখেছেন আপনারা।
এগুলো তো হাঁটতে পারলে তো ভালোই হতো, পাড়া চাইল ঠাইল বেড়াবে।
হুম, কারণ ওনার কোনো উপায় নেই কোনো কাজ করে খাওয়ার, কারণ পরের অধীনে থাকতে হয়। কেউ হয়তো জল টিপে দেয়, হয়তো স্নান করে, পায়খানায় যায়, পরের অধীনে থাকতে হয়, নিজে কোনো কাজই করতে পারে না, পায়ের যে অবস্থা। তো এই তো পরিস্থিতি। তো আপনার ছেলে মেয়ে দেখে না কেউ? না?
সে একলা খাটনি কি করবে বাবা, নেই তো সে পরের বাড়ি আছে
আচ্ছা, মেয়ে পরের বাড়ি আছে, মানে দেখার কেউ নেই।
না। এক জল দেওয়ার তো মানুষ পাইনি, বৌমা একলা পারে না, কি করবে?
জল জল দেওয়ার মানুষ হচ্ছে।
তা সেই কোনো মতে দেয়, ওই বোতল মোতল করে জল টল দিয়ে যায়, এক ধামা জল টিপে দেয়, তাতে চান করি।
হুম হুম,
মেঘ জল হইলে আর নামতে পারেনি কাদার মধ্যে,
আচ্ছা আচ্ছা, তো এই তো পরিস্থিতি। ঠিক আছে, তাহলে ভালো থাকুন। ঠিক আছে, আমরা আবার আসবো। আপনাকে আজকে হঠাৎ আমি দেখে গেলাম, ঠিক আছে,
মরে গেছে কি আছে দেখি টেই যাও।
কেমন আছেন দেখে গেলাম। তো আমরা আছি, অবশ্যই আপনার পাশে থাকবো সবসময়ের জন্য। তাহলে ভালো থাকুন, আসছি তাহলে।
হ্যাঁ, তোমরা ভালো থাকো, ভালো সুখে খাও গা, সুখে বেড়াও, সুখে খাও।
আচ্ছা, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো ঠাকুমা।
আমি আর ভালো থাকলাম খুব,
ঠিক আছে, তাহলে ভালো থাকুন, আসছে।
আমি ভালো থাকলে তো ভালোই হতাম রে বাবা।